সিরাজগঞ্জের বেলকুচিতে যথাযোগ্য মর্যাদায় নানা আয়োজনে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে শহীদদের স্মরণ, শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ, জাতীয় পতাকা উত্তোলন, কুচকাওয়াজ, ডিসপ্লে প্রদর্শন, চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। ষোলো ডিসেম্বর মঙ্গলবার সকালে আলহাজ সিদ্দিক উচ্চ বিদ্যালয় মাঠে দিনব্যাপী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বেলকুচি উপজেলা নির্বাহী অফিসার আফরিন জাহান। অনুষ্ঠানে বেলুন ফেস্টুন উড়িয়ে পায়রা অবমুক্তকরণের মাধ্যমে অনুষ্ঠান শুভ উদ্বোধন ঘোষণা করে কুচকাওয়াজ, মাঠ পরিদর্শন করে সবাইকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানান আফরিন জাহান।
Desh Dorpon News, দেশের সাধারণ জনগণের সংবাদ মাধ্যম। আপনার সংবাদ এবং বিজ্ঞাপন প্রচারের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে।
এ সময় উপস্থিত ছিলেন বেলকুচি উপজেলা সহকারী কমিশনার ভূমি ইশরাত জাহান, বেলকুচি থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ মোহাম্মদ জহুরুল হক, মাধ্যমিক শিক্ষা অফিসার এস এম গোলাম রেজা, বেলকুচি সরকারি কলেজের অধ্যক্ষ মোস্তাফিজুর রহমান, প্রাথমিক শিক্ষা অফিসার নাহিদা ইয়াসমিন, উপজেলা কৃষি কর্মকর্তা সুকান্ত ধর, উপজেলা প্রকৌশলী আলমগীর হোসেন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা নাজমুল হাসান, সমাজসেবা অফিসার দেবাশিস কুমার ঘোষ, যুব উন্নয়ন officer Zahurul Islam, I C T officer Iman Ali, Belkuchi উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মান্নান সরকার, আলহাজ সিদ্দিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মেহেদি মাসুদ, বেলকুচি উপজেলা জামায়াতের সেক্রেটারি মাহবুবুর রহমান শামীম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক মুসা হাশেমি।